Recently, Shakib has been struggling with short balls after his eye problem. I think this is something that he really needs to work on and see how he wants to take his game to the future. Tamim Iqbal Khan Shakib Al Hasan সম্পর্কে এই মন্তব্যটা করেছেন ইএসপিএন ক্রিক ইনফোতে, যেখানে যেই কথাটার বাংলা বা সারাংশ সেটা হচ্ছে shakib al hasan অনেক লম্বা সময় ধরেই তার চোখের যে সমস্যাটা তিনি ফেস করছেন তার কারণে তিনি শর্ট বলগুলোতে খুব বেশি সাফোকেট ফিল করছেন। মানে আমরা যখন বিপিএলও দেখেছি, গত বিপিএলে shakib al hasan খুব ক্যামিও কিছু ইনিংস খেলেছিলেন, সেগুলো বেশিরভাগই ছিল খুব ফুল লেন্থের বলগুলোতে তিনি খুব ভালো করছিলেন, কিন্তু যখন শর্ট বল করা হচ্ছিল তখনই কিন্তু সাকিবের মূল সমস্যার জায়গাটা হচ্ছিল। তামিম ইকবাল খান ইএসপিএন ক্রিক ইনফোতে সেই কথাটাই বলেছেন এবং তিনি বলেছেন যে সাকিবের এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় কাজ করা উচিত এবং দেখা যাক সামনের দিনগুলোতে তিনি তার এই খেলাটাকে তিনি আসলে কোন পর্যন্ত নিয়ে যেতে পারেন, মানে তিনি আসলে কন্টিনিউ কতটা করতে পারেন, এটাও তামিম ইকবাল আশা করেছেন সাকিবের কাছে। একই সাথে shakib al hasan-এর বোলিং নিয়েও কিন্তু তামিম ইকবাল খান কথা বলেছেন, মানে সাকিবকে একাদশে রাখা হবে কিনা বা সাকিবকে একাদশ থেকে বাদ দেওয়ার মতো সিচুয়েশন হয়েছে কিনা এমন প্রশ্নে রীতিমতো অবাকই হয়েছেন তামিম ইকবাল খান এবং সেখানে তিনি যে কথাটা বলেছেন যে definitely no, his four overs are very very important. He is an experienced bowler. He has been ranked number one all-rounder for number of years. So if he is not bowling your four overs, you have a problem. So ultimately Tamim Iqbal Khan খুব স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের হয়ে shakib al hasan যদি চার ওভার বোলিং না করেন তাহলে সেটা আসলে একটা সমস্যা। সো আলটিমেটলি তামিম ইকবাল খান কিন্তু shakib al hasan-এর আমরা বলতেই পারি বা তার কথা শুনে যেটা মনে হয়েছে যে তিনি সাকিবকে ব্যাকই করেছেন, ডিফেন্ডই করেছেন। একই সাথে বোলিংয়ের চার ওভার কেন সাকিব করবেন না সেটা নিয়েও যেমন প্রশ্ন তুলেছেন, একই সাথে সাকিবের ব্যাটিংয়ের জায়গাটা নিয়েও তামিম ইকবাল বলেছেন এটা নিয়ে তার কাজ করা উচিত বা এটা থেকে বের হওয়ার জন্য যা সম্ভব সবকিছুই সাকিবের করা উচিত। কিন্তু একই সাথে বীরেন্দ্র শেবাগ সাকিবকে নিয়ে মন্তব্য করেছেন এবং যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ সয়লাব, সেই কথাটা ঠিক এমন ছিল যে you Shakib Al Hasan are such a senior player, a former captain, and this is your game sense. You should feel ashamed and take retirement from this format. মূলত বীরেন্দ্র শেবাগ এই কথাগুলো বলেছেন shakib al hasan-এর আউট হওয়ার ধরন নিয়ে। আমরা জানি যে বীরেন্দ্র শেবাগ এর আগেও বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে যখনই সুযোগ পেয়েছেন হিউমিলিয়েট করে কথা বলেছেন। গতকালকে যখন shakib al hasan আসলে খুব বড় শট খেলার প্রয়োজন ছিল না, তিনি সিঙ্গেল খেলে বা এক পাশ আগলে রেখেই খুব ভালো একটা পজিশনে দলকে নিয়ে যাওয়ার মতো সিচুয়েশন ছিল এবং এই জায়গাটাতে সাকিবের জন্য খুব আইডিয়াল একটা জায়গা ছিল যে বলে বলে রান করে তিনি আসলে দলকে তার ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে জয়ের কাছাকাছি নিয়ে যাবেন, বাট আলটিমেটলি সাকিব সেটা পারেননি, বরং শর্ট বলে তিনি পুল শট খেলতে গিয়েছেন এবং সেটা বেশ উপর দিয়েই খেলতে গিয়েছেন, যার কারণে shakib al hasan সেই জায়গাটাতে ক্যাচ তুলে দিয়েছেন এবং এই জায়গাটাতেই বীরেন্দ্র শেবাগ আসলে ওই সুযোগটা নিয়েছেন এবং shakib al hasan কে তিনি বলতে গেলে হিউমিলিটি করেছেন। তিনি বলেছেন যে তোমার মনে রাখা উচিত যে তুমি একজন বাংলাদেশি প্লেয়ার, তোমার আসলে ওই লেভেল অনুযায়ী খেলা উচিত। সো আলটিমেটলি বীরেন্দ্র শেবাগ যে ধরনের কথা সাকিবকে নিয়ে বলেছেন সেটাও ঠিক না, বাট আলটিমেটলি এই সুযোগ তিনি ছাড়বেন না, এটাই স্বাভাবিক। বাট একই সাথে সোশ্যাল মিডিয়াতে সাকিব আল হাসানের এই মুহূর্তে রিটায়ারমেন্ট নেওয়া উচিত, একাদশ থেকে বাদ পড়া উচিত, এমন সব আলোচনাও আসলে হচ্ছে। বাট আসলে বাস্তবতা হচ্ছে যে সাকিব আল হাসানের রিপ্লেস করার মতো প্লেয়ার কি আসলে আমাদের কাছে আছে, বা shakib al hasan যে কোনো ম্যাচেই কামব্যাক করার মতো ক্ষমতা রাখেন, এটাও আমরা জানি। সবকিছু মিলিয়ে আসলে তামিম ইকবাল স্পেসিফিকলি যে ব্যাপারটা বলেছেন যে চোখের সমস্যাটা, যেটা খুব স্পষ্টই বোঝা যাচ্ছে, আমরা যতই ভিডিও দেখি যত কিছু দেখি সব জায়গাটাতেই স্পষ্ট বোঝা যাচ্ছে সাকিব আল হাসানের আইসাইটে একটা বড় ধরনের সমস্যা মনে হচ্ছে। তিনি ক্রিকবাজকে এই ব্যাপারে একটা ইন্টারভিউ করেছিলেন গত দু হাজার তেইশ বিশ্বকাপের সময়, কিন্তু পরবর্তীতে সাকিব সেটা আবার নাকচও করে দিয়েছেন। কিন্তু এর পরবর্তীতে সাকিব সরাসরি কোথাও আইসাইট নিয়ে কোনো কথা না বললেও সাকিব যে এইটা নিয়ে খুব বড় ধরনের সমস্যায় ভুগছেন সেটা কিন্তু তার খেলা দেখেই আমরা বুঝতে পারছি। তো ওই জায়গাটা যদি সাকিব ওয়ার্ক করে বা কাজ করে সাকিব সেখান থেকে রিকভারি করতে পারেন, তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য অনেক বেটার হয়। এবং এই জন্য অনেকেই, অনেক ক্রিকেট বিশ্লেষক মনে করছেন যে এই মুহূর্তে ওয়ার্ল্ড কাপ এখন রানিং টাইম এখন না, বাট ওয়ার্ল্ড কাপের পরে সাকিবের আসলে রিটায়ারমেন্টের ব্যাপার চিন্তা করা উচিত না, বরং একটু সময় নিয়ে একটু বিশ্রাম নিয়ে। আমি আমি নিজেও ব্যক্তিগতভাবে বিলিভ করি সাকিব যতই বিজনেসের সঙ্গে জড়িত থাক না কেন, সংসদ সদস্য হোক না কেন, একজন ক্রিকেটারের কাছে প্রথম প্রায়োরিটি থাকে কিন্তু ক্রিকেট। সো সাকিব নিজেও নিশ্চিত করেই সেই ক্রিকেটটাকেই সবার সামনে এগিয়ে রাখবেন এবং সেই জায়গাটাতে সাকিব নিজেকে একটু সময় দিয়ে ওই প্রবলেমটা সলভ করা যায় কিনা সেটার জন্য চেষ্টা করবেন। দুনিয়াতে আসলে এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান সম্ভব না, চিকিৎসা বিজ্ঞান এখন অনেক আধুনিক। সো আলটিমেটলি সাকিব সেটা নিয়ে একটু সময় নিয়ে যদি আসলে কাজটা করেন, সেক্ষেত্রে সাকিব যদি ছয় মাস বা চার মাস, আমি জাস্ট একটা সংখ্যা বলছি, একটা লম্বা সময়, সেটাও যদি প্রয়োজন হয়, সাকিব যদি সেই সময় পরে কামব্যাক করেন, সেটা বাংলাদেশের জন্যই আসলে আলটিমেটলি খুব ভালো। এবং বাংলাদেশ যদি সেই জায়গাটাতে সাকিবের সার্ভিসটা একটু হলেও পায়, যে যে বলে না যে এর আগে মাশরাফি মুর্তজা মুস্তাফিজকে নিয়ে একটা সময় অফ ফর্ম নিয়ে অনেক কথা ছিল, তো তখন মাশরাফি ক্যাপ্টেন ছিলেন, তো মাশরাফিকে যখন প্রশ্ন করা হচ্ছিল তখন মাশরাফি একটা কথা বলেছিল যে আপনি আমাকে হাফ মুস্তাফিজ এনে দিতে পারবেন?
মুস্তাফিজের রিপ্লেসমেন্ট তো অনেক পরের কথা। সো আলটিমেটলি সাকিবের ক্ষেত্রেও কোটেশনটা অনেকটা ওই রকমই যে আপনি হাফ সাকিবকেও তো আসলে পাওয়াটা খুব বড় ব্যাপার। সো আলটিমেটলি সেই জন্যই সাকিবের উচিত যে নিজের ব্যাটিংটা নিয়ে কাজ করা, এবং আমার মনে হয় যে সাকিব যে ব্যাটিং নিয়ে এত সাফোকেটেড ফিল করছেন, ভালো করতে পারছেন না, এইরকম সময় তো সাকিবের কখনো আসে নাই। সো আলটিমেটলি সাকিবের ওই ব্যাপারটা, মানসিক ওই ব্যাপারটা সাকিবের বোলিংয়েও প্রভাব ফেলছে, কারণ সাকিব আমরা জানি যে যে কোনো কন্ডিশনে যে কোনো পরিস্থিতিতেই সাকিবের বোলিং কিন্তু ইন্টারন্যাশনাল মানে সার্কিটে অনেক ইফেক্ট করতে পারে। সো সাকিব ওই আমার মনে হয় মানসিকভাবে ব্যাটিং যে ভালো করতে পারছেন না, সাকিব প্রকাশ করছেন না ঠিকই, বাট ভেতরে ভেতরে একজন যখন রান পান না তিনি তো একটু হলেও ডিপ্রেসড থাকতেই পারেন। সো ওই জায়গাটা থেকেই সাকিব আল হাসানের হয়তো বোলিংটা ঠিকঠাক মতো হচ্ছে না, but I am sure Tamim ঠিক যেটা বলেছেন যে সাকিবের সময় নিয়ে এখান থেকে কামব্যাক করার জন্য যা যা করার দরকার সেগুলো করা উচিত। আমার কাছেও একই কথাই মনে হয় যে সাকিবের এই সময়টা যদি সাকিব কাজে লাগিয়ে নিজেকে কামব্যাক করার জন্য কোনো প্রসেস স্টার্ট করতে পারেন এবং সফল হতে পারেন, সেটাই আসলে সবার জন্য ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।